ভাই এটা কি নিয়ে আসছেন?
ভাই এটা ক্যামেরা
এটা তো লাইট হোল্ডার,
না ভাই, এটার মধ্যে জাদু আছে। এটার মধ্যে আপনার হলো যে স্পাই ক্যামেরা, কেউ বুঝতে পারবে না, কেউ জিনে তো দূরের কথা, মানুষও বুঝতে পারবে না।
মানুষেও বুঝতে পারবে না।
না, এটাতে কোন জায়গাতে আছে আপনি খুঁজে বাইর করেন, আপনি মনে করবেন তো এটা ক্যামেরা।
এটার মধ্যেও ক্যামেরা আছে। ভাই আপনি সানগ্লাস পরছেন কেন হঠাৎ?
ভিডিও রেকর্ড প্লাস হলো যে অডিও, দুইটাই করবো আপনাকে।
আপনি চশমা দিয়ে ভিডিও রেকর্ড করবেন?
জি, আপনাকে আপনার দিকে তাকাইতে আছি, সব ভিডিও হচ্ছে আপনাকে।
কি বলেন ভাই, এ কি আজব জিনিস!
সবে আজব, এখানে যা আছে সব কিছু আজব।
এটা কি ভাই টেবিল ক্লক?
এটা টেবিলে, এটা তো আপনার আজব, এটাতে ক্যামেরা আছে ভাই।
এটার মধ্যে কি আছে? কি বলেন ভাই, বিশ্বাস হচ্ছে না। এটার মধ্যেও ক্যামেরা আছে। এটা কি?
ভাই এ দেখেন কলম, এটা তো আছে ভাই, কলম না, এ হাত ঘড়িতে আছে আপনার।
এটা তো কলম ভাই, কলমের মধ্যেও ক্যামেরা আছে।
এ দেখেন কলমটা নেন, এ হলো যে হাত ঘড়ি, হাত ঘড়ি তো এই দেখেন এটা তো আছে।
এই হাত ঘড়িতেও ক্যামেরা আছে।
সব কিছু এখানে যা আছে সব কিছুতে ইয়া আছে
মানে ঘড়ি আপনি পরে থাকবেন আর ভিডিও রেকর্ড হবে।
ভাই। এই দেখেন এটা কি, এটাই তো আছে ভাই।
এটা কি টাই তো ভাই, টাইয়ের মধ্যেও ক্যামেরা।
হ্যাঁ স্পাই ক্যামেরা, এটা হলো স্পাই ক্যামেরা, যা আছে এখানে সবগুলো স্পাই ক্যামেরা, গোপন ক্যামেরা।
মানে এখানে যে যে গ্যাজেটস আছে সবগুলোর মধ্যেই কিন্তু ক্যামেরা আছে, যেটা হচ্ছে গোপন ভিডিও রেকর্ডিং ক্যামেরা।
ভাই আজকে আগুন ধরাই দিব দিয়ে এখন আপনি এটাও চার্জারে আপনার আগুন ধরাই দিব আজকে।
আগুন ধরাই দিবেন ভাই, এটা তো চার্জার মোবাইলের,
দেখেন এই দেখেন গ্যাস লাইট দিয়ে আগুন ধরাই দিব।
কোথায় আগুন ধরাই দিবেন ভাই?
এই দেখেন সিরকেট ধরাইতে পারবেন সব কিছু এভরি।
মানে এটা কি লাইটার?
জি এটা লাইটার ভাই, এটা গোপন ক্যামেরা।
লাইটারের মধ্যে কি আছে
এই দেখেন এই হলো যে লাইটার, এটা চার্জ দিবেন ইয়া হবে।
ভাই? এই লাইটারের মধ্যেও ক্যামেরা আছে।
জি
এই যে দেখেন আগুন ধরাই দিছে ভাই, কি অবস্থা ভাই, ফালাই দেন ফালাই দেন। লাইটারের মধ্যে ক্যামেরা,
এটা তো ক্যামেরা আছে spy, এটা কেউ বুঝতে পারবে?
এটা তো ক্যামেরা না ভাই।
এটা অডিও প্লাস ভিডিও দুইটাই থাকবে
আচ্ছা এগুলা কি পাওয়ার ব্যাংক ভাই?
ভাই। পাওয়ার ব্যাংক আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, প্লাস হলো যে আপনি এটা হলো ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
আচ্ছা
বাসায় রেখে দিলেন অফিসে দেখবেন, অফিসে রেখে দিলেন বাসায় দেখতে পারবেন, কথাও শুনতে পারবে।
ভাই, আপনার কাছে আজকে যা আছে, এখানে যা আছে সবগুলাই আজব জিনিস, সবগুলার মধ্যেই গোপন ক্যামেরা আছে, সবগুলাতেই রেকর্ড করা যাবে।
জি ভাই এখন হলো যে আপনার আত্মীয় স্বজন আপনার শর্মে ওর সাথে কোনো দিক করতে পারবেন না, কিন্তু এখান থেকে যে কোনো একটা জিনিস নেবেন, আপনার হলো যে আপনার ডকুমেন্ট থাকবে, কথাও রেকর্ড প্লাস ভিডিও দুইটাই থাকবে।
আচ্ছা
অফিস আদালত যত কিছু আছে আপনার কথা রেকর্ড করার জন্য সব কিছু এখানে আছে।
গাইস, আমরা আছি এফই ওয়ার্ল্ডে আর আমাদের সাথে রয়েছেন মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালোই ভাই।
আজকে যে ম্যাজিক দেখালেন ভাই শুরুতে, যেটা দেখছি সেটাই ক্যামেরা, সবকিছু দিয়ে গোপন ভিডিও রেকর্ড করতে পারবেন, এক কথায় স্পাই ক্যামেরা।
জি জি
আচ্ছা কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজার সামনে নাহার প্লাজা, 202 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আপনার হলো কারণ বাজার মোড় অথবা বাংলা মোটর মোড় নামলে 2 থেকে 3 মিনিট লাগবে, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে এখানে আসতে।
জি
আর আমাদের কাছে এখানে যা আছে সব আপনার হলো যে অর্ডারের দায়িত্ব আপনাদের, পোষাই দায়িত্ব আমার।
জি,
বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা পাঠাই দিয়ে থাকি।
ওকে।
এই দেখেন, এ হলো যে একটা হলো যে কলম, এটার মধ্যে দুইটা কোয়ালিটি, টোটাল আমার কাছে তিনটা কোয়ালিটির আছে। একটা হলো 1500 টাকা, আরেকটা হলো 2500 টাকা, আরেকটা হলো 3000 টাকা।
এই কলমের মধ্যে ক্যামেরা আছে।
জি, ক্যামেরা আছে। এই দেখেন, এখানে কেউ বুঝতে পারবে না, এটা দিয়ে লিখতে পারবেন, এটা দিয়ে লিখতেও পারবেন, ওইটা দিয়েও লিখতে পারবেন।
আচ্ছা, জি,
এখানে ক্যামেরা আছে, কেউ বুঝতে পারবে না।
ওকে।
এ দেখেন হোল্ডার, হোল্ডারের মধ্যে, জি হোল্ডারের মধ্যে অনেক ধরনের আমার কাছে আছে, কালারিং আছে, বিভিন্ন কালার আছে, আমি একটা দেখাই দিব।
এটা কি লাইট হোল্ডার? আচ্ছা, হোল্ডারগুলো কত করে দাম পড়বে ভাই?
এই দেখেন, হলো 5500 টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে মাত্র মাত্র 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা। এটা কি চশমা?
জি,
এটার মধ্যে কি আছে?
এটাতে আপনার ক্যামেরা আছে, আপনি বুঝতে পারবেন না। তাহলে spy কিভাবে থাকলে? আপনার ডকুমেন্ট কথা হলো, অনুষ্ঠানে গেলেন, ভিডিও প্লাস অডিও দুইটাই হবে।
ভিডিও রেকর্ড করা যাবে। আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 4500 টাকা, 4000, জি 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, ওকে। এরপরে ভাইয়া?
এ দেখেন, এ আরেকটা হলো যে আরেকটা, এটা হলো বডি ক্যামেরা।
আচ্ছা, বডি ক্যামেরা।
জি, এটার প্রাইস পড়বে মাত্র আপনার হলো 4500 টাকা, মাত্র 4500 টাকা।
জি,
আর আপনার ভিডিও দেখে আসলে 4300 টাকা।
4300 টাকা।
এ হলো লাইটার, এ কাঙ্ক্ষিত, এ হলো লাইটার, এটা দিয়ে আগুন ধরানো যাবে।
আচ্ছা
আপনার হলো যে বিড়ি সিরকে সব কিছু খাইতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
আচ্ছা,
এই দেখেন,
4000 টাকা। এই যে দেখেন লাইটার, লাইটারের মধ্যেও,
জি এটা গ্যাস ভরতে হবে না, এটা গ্যাস ভরতে হবে না, মাত্র চার্জ দিবেন, চার্জ দিলেই হবে।
আচ্ছা, লাইটারের মধ্যে ক্যামেরা।
জি,
আচ্ছা
এই দেখেন ম্যাগনেট সিস্টেম, এই আরেকটা, এটা হলো যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। এই দেখেন, এটা হলো ম্যাগনেট, এই দেখেন, এই যে কোনো, জি ম্যাগনেট সিস্টেম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে।
ওকে। ও ম্যাগনেট।
এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 4500 টাকা, 4500 টাকা।
জি, 4500 টাকা। আচ্ছা
এটা 4500 টাকা। এ দেখেন আমাদের কাছে ভয়েস রেকর্ডার, এ হলো যে ছোট্ট রেকর্ডার, এ হলো জি এই রেকর্ডার, এটা হলো যে রেকর্ডার, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
আচ্ছা, ভয়েস রেকর্ডার 2000 টাকা।
জি, এ দেখেন, এই আরেকটা, এটা হলো যে সাবি রিং, এটা হাই কোয়ালিটি, এটা হলো যে 32 জিবি, না এটাতে শুধুমাত্র রেকর্ডার, এটা হলো সাবি রিং, সব কিছু সাবি টাবি ইয়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাবির রিং, এটার মধ্যে কি ক্যামেরা আছে? আচ্ছা, রেকর্ডার
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জিপিএস ট্র্যাকার, এটা হলো যে আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন।
মানে বাচ্চাদেরকে কিন্তু এরকম একটা জিপিএস ট্র্যাকার দিলে কিন্তু খুব উপকার হয়।
জি, এটা জিপিএস তো এটা আলাদা, গাড়িতে টাড়িতে সব কিছুতে রেখে দিতে পারবেন।
ভাই নেক্সট কোনটা দেখাবেন?
এই দেখেন আরেকটা, এই দেখেন এই আরেকটা, এলো ছোট্ট, ছোট্টর মধ্যে এ একটা, জি এটাও ক্যামেরা।
আচ্ছা, এটাও কি ক্যামেরা? আচ্ছা,
এটা হলো ওয়াইফাই সিস্টেম, এটা হলো যে নিজস্ব ওয়াইফাই আছে, 100 হাতের ভিতরে থাকবে, বুঝতে পারছেন?
জি,
এটা 100 হাতের ভিতরে। আর যদি আপনার ওয়াইফাই কানেক্ট করেন, মোবাইলে যেভাবে কানেক্ট করেন না ওইভাবে, ওইটা হলো যে আপনার হলো যে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা।
এই আরেকটা হলো টেবিল ঘড়ি, দেখেন টেবিল ঘড়ি, জি এটার প্রাইস পড়বে 4500 টাকা।
আচ্ছা, টেবিল ঘড়ি। আচ্ছা,
এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
ওকে,
আপনার ওভারডপে উপরে যে কোনো জায়গাতে, অফিস আদালতে যে কোনো জায়গাতে এটা রেখে দিতে পারবেন।
আচ্ছা,
এ দেখেন আরও আমার কাছে, এ দেখেন এ আর একটা ছোট্ট ছোট্ট, জি এটার মাত্র আরও আমার কাছে কম দামের আছে।
ছোট্ট ক্যামেরা
এটা হলো যে 1 মেগাপিক্সেল, এটার দাম হলো 150 টাকা। আর যেটা হলো 2 মেগাপিক্সেল, ওইটা হলো যে আপনার মাত্র 750 টাকা, 750 টাকা পড়বে।
150 টাকা, 750 টাকা।
আর এ দেখেন BMW, এই দেখেন এটা হলো সাবির রিং, জি জি এটা পড়বে আপনার মাত্র 4500 টাকা, 4500 টাকায় দেখেন একটা এ চার্জার, এই দেখেন, জি আপনি যে কোনো, এটা কেউ বুঝতে পারবে না, এটা হলো যে আপনি যে কোনো জায়গাতে ওয়াইফাই সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
ও আচ্ছা, BMW গাড়ির চাবি। আচ্ছা, জি, এটা কি মোবাইলের চার্জার?
এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা ওয়াইফাই সিস্টেম।
4500 টাকা।
এই দেখেন পাওয়ার ব্যাংক, জি এটা হলো 10,000 এম্পিয়ার।
পাওয়ার ব্যাংক। জি
আরেকটা আছে হলো যে 5000 এম্পিয়ার, এটা হলো ওয়াইফাই সিস্টেম, আর এটা হলো ওয়াইফাই ছাড়া।
জি,
এটা হলো যে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, প্লাস ভিডিও রেকর্ড করতে পারেন, অডিও ভিডিও দুইটাই থাকবে। এটার দাম হলো যে 6500 টাকা, আর এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
এই সবগুলো দিয়েই কিন্তু আপনারা গোপন ভিডিও রেকর্ড করতে পারবেন।
জি জি এই দেখেন আরো বডি ক্যামেরা, এ হলো যে এটার দাম হলো 3500 টাকা মাত্র, জি 3500 টাকা, এটার দাম পড়বে 3500 টাকা।
বডি ক্যামেরা।
এ আরেকটা দাম, এটাও 3500 টাকা।
আচ্ছা,
এই দেখেন এই হাত ঘড়ি, এটা হলো হাত ঘড়ি, এটাতেও ক্যামেরা আছে ভাই।
হাত ঘড়ি, এটার মধ্যেও কি ক্যামেরা আছে ভাই? আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে 5200 টাকা।
5200 টাকা।
জি এগুলো কোনো দামাদামি করা যাবে না, আমরা কোনো দামাদামি করে সেল করি না।
আচ্ছা,
এটা হলো যে আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট মারলে হবে।
জি,
আর এটা হলো জিপিএস ট্র্যাকার, জি জি এটা হলো 2500 টাকা, জি 2500 টাকা।
জিপিএস ট্র্যাকার, এটার দাম কত ভাই জিপিএস ট্র্যাকারটার? 2500 টাকা। আচ্ছা,
এ দেখেন আরেকটা হলো যে ডিসপ্লে সহকারে, জি এটা বডি ক্যামেরা, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
এটা কি বডি ক্যামেরা? মাত্র 2500 টাকা।
এটা রোটর করা যায়, রোটর করতে পারবেন, এই দেখেন চতুর্দিকে ঘুরাইতে পারবেন, যেই দিকে মনে চায় আপনার হলো যে এ দেখেন এভাবে রেখে দিতে পারবেন।
এই যে দেখেন, ওকে, এই যে,
এবার হলো ছিদ্রটা থাকলে হবে, আপনার সুই ছিদ্র যতটুক ওটুক থাকলেই হবে, আপনি যেভাবে হোক পেঁচায় রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত দাম পড়বে ভাই এটা?
এটা হলো যে 6500 টাকা, জি 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা,
এই দেখেন এই আরেকটা action camera, জি জি waterproof action camera, এটার দাম পড়বে 6500 টাকা, মাত্র 6500 টাকা।
action camera, waterproof action camera, 6500,
এই আরেকটা কম দামের, আমার কাছে কম দামের আছে, বেশি দামের যে যেরকম রেঞ্জ আছে, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, জি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
এখানে তো অহরহ আছে, আজকে শেষ করা যাবে না, আমাদের কাছে অহরহ আছে। এ হলো যে যাদের এ হলো পকেট রাউটার।
পকেট রাউটার, এই যে দেখেন পকেট রাউটার
জি, এটার প্রায় এই দেখেন, এটার দাম হইলো 2500 টাকা, আর এটার দাম হইলো 2600 টাকা।
2600 টাকা।
এখানে যত ক্যামেরা আছে সবগুলার আপনার হলো যে গ্রামগঞ্জে অনেক জায়গাতে ধরেন ওয়াইফাই নাই, ওয়াইফাই ছাড়া এগুলা চলবে, ওয়াইফাই লাগবে না, শুধু সিম, যে কোনো সিম লাগাইলে হবে।
জি আচ্ছা
ওয়াইফাই গ্রামগঞ্জে যে কোনো জায়গাতে এটা দিয়ে চালাইতে পারবেন।
ওকে,
এ দেখেন, এই আরেকটা, এটার দাম জি না, এটা ক্যামেরা, এটাও ওই বডি ক্যামেরা, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
দেখি রেকর্ডার ক্যামেরা 3500 টাকা, ভয়েস রেকর্ডার।
জি, এ হলো ভয়েস রেকর্ডার টিএনটি, যারা টিএনটি ধরেন আগে রেকর্ড করা যায় না, এটাতে সব কিছু দেওয়া আছে, এটা রেকর্ডও করতে পারেন, টিএনটির সাথে আপনি লাগাই রাখতে পারেন, এমনি রেকর্ডার হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন।
জি কত দাম পড়বে?
এটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি, এটার দাম মাত্র 3000 টাকা।
আচ্ছা
আমার কাছে আরও আপনার কালেকশনের শেষ নাই ভাই।
জি,
এ দেখেন, এ আরেকটা দেখেন, এইটাও জি টেবিল ঘড়ি, এটাতেও ক্যামেরা আছে।
এটা কি টেবিল ঘড়ি? এটার মধ্যেও কি ক্যামেরা আছে? কত দাম এটার ভাই?
এটা হলো ওয়াইফাই সিস্টেম, এটার প্রাইস পড়বে 7500 টাকা। জি, 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা
এ দেখেন, এই আরেকটা ঘড়ি, এ দেখেন ওয়াল, জি ওয়াল ঘড়ি, এটাতেও ক্যামেরা আছে, এটার প্রাইস পড়বে 8500 টাকা।
ওয়াল ঘড়ি, এটার মধ্যেও ক্যামেরা আছে, 8500 টাকা।
8500 টাকা।
ভাই টায়ের মধ্যেও তো ক্যামেরা আছে,
জি, টাইয়ের মধ্যেও ক্যামেরা আছে ভাই, এই দেখেন, এই দেখেন, জি টাইয়ের মধ্যেও আছে।
এই যে দেখেন টায়ের মধ্যেও কিন্তু ক্যামেরা পেয়ে যাবে আপনারা। হ্যাঁ, কত দাম পড়বে এটা?
এটা হলো 7500 টাকা।
7500 টাকা।
জি, 7500 টাকা।
আচ্ছা, যারা গোপন ভিডিও রেকর্ড করতে চান আপনারা কিন্তু এখানে বিভিন্ন সাইজের গোপন ভিডিও রেকর্ড করার জন্য স্পাই ক্যামেরা পেয়ে যাবেন। কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাইয়া?
এটা হলো যে অগ্রিম আপনাদেরকে 200 টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর।
আচ্ছা
আর এগুলা দামাদামি করা যাবে না, একদম। আমরা দামাদামি করি, কোনো সেল করি না।
জি
এটা গুলিস্তান নিউ মার্কেট লাগে নাই। এটা হলো যে আপনার এক দামে অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর বুঝে শুনে তারপরে টাকা দিবেন।
ওকে,
আর সরাসরি এসে নিলে আরও ভালো। আর এটা হলো যে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা, নাহার প্লাজা 202 নম্বর দোকান, দ্বিতীয় তলায়।
কিভাবে আসা যাবে শোরুমে ভাই?
আপনি বাংলা মোটর অথবা কারণ বাজার নামলে যে কাউকে বললে দেখাই দিবে, ইস্টার্ন প্লাজা বললে চিনাই দিবে, অথবা মোতালেব প্লাজা, নাহার প্লাজা, সবগুলো এখানে কাছাকাছি। আমাদের সবটা হলো নাহার প্লাজা, 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা, ইস্টার্ন প্লাজা অপোজিটে, রাস্তার এই পাশ ওই পাশ।
ধন্যবাদ ভাইকে। সো যারা স্পাই ক্যামেরা বা গোপন ক্যামেরা কিনবেন অবশ্যই এফই ওয়ার্ল্ড আমাদের মিলন ভাইয়ের শোরুমে চলে আসবেন। আর আজকে যেহেতু একটু ইলেকট্রিসিটির প্রবলেম ছিল, আপনাকে খুব ভালো করে দেখাতে পারলাম না। অবশ্যই কল দিলে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।